সকল ধরনের খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং প্রবাস থেকে যে যেখানতে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা যে মেশিনটিতে খড় চেক করতেছি, এই মেশিনটি হলো দুই ব্লেড যুক্ত দুই ইঞ্চি সাইজের, দুই ইঞ্চি কাটিং সাইজের খড় এবং ভুট্টা সাইলেজ করার মেশিন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটির কোয়ালিটি। আমরা এই মেশিনটি চেক দিচ্ছি, চেক দিয়ে আমরা ডেলিভারি দিয়ে দেবো। এই মেশিনের সাথে এখনও আরও তিনটা মেশিন আছে, টোটাল চারটা মেশিন আছে। এই মেশিনগুলো আজকে আমরা ডেলিভারি দেবো। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনগুলোর কোয়ালিটি। আপনারা যদি পাইকারি মূল্যে সরাসরি আমার ওয়ার্কশপ থেকে নিতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। এবং যারা এসে দেখে শুনে বুঝে এই মেশিনগুলো চেক করে কিনে নিয়ে যেতে চান, অবশ্যই আপনাদেরকে আসতে হবে যশোর মুরলী খুলনা রোড, জোড়া মন্দিরের রাস্তার অফ সাইডে অথবা তারা মসজিদের পশ্চিম পাশে। দর্শক বন্ধুরা, আপনারা যদি মোটর সহ নিতে চান আমার কাছ থেকে মোটর সহ নিতে পারবেন, মোটর বাদে নিতে চাইলেও মোটর বাদেও নিতে পারবেন। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না। মোটর বাদে মাত্র এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ার সার্ভিস দ্বারা এই মেশিনগুলো নিতে পারবেন। আপনারা বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসে জমা দিলে কুরিয়ার সার্ভিস থেকে এই মেশিনগুলো আপনাদেরকে দিয়ে দেবে। আপনারা যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো লেনদেন করতে পারেন। এখনও পর্যন্ত যে সকল খামারি ভাইয়েরা কষ্ট করে হাতে কেটে আপনাদের গবাদি পশুদেরকে খাওয়াচ্ছেন, কষ্টর দিন শেষ করুন। আধুনিক যুগ, আধুনিকভাবে আপনাদের গরু এবং ছাগল লালন পালন করুন এবং অল্প সময়ে খড় এবং ঘাস আপনারা ভুট্টা গাছ সাইলেজ করে আপনার গবাদি পশুকে খাওয়াতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে এলোমেলো খড়, আটি খড়, ভুট্টা গাছ, আখ গাছ, কাঁচা ঘাস সকল ধরনের সাইলেজ খাবারগুলো এই মেশিন থেকে তৈরি করতে পারবেন। আপনারা জিরো সাইজের সাইলেজের জন্য ছয় ব্লেড, চার ব্লেড, পাঁচ ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড বিভিন্ন ধরনের আপনার চাহিদা অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। আমাদের কাছে ছোট, বড়, মিডিয়াম, খোলা এবং বকযুক্ত মেশিন এবং ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিন, বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকারের খড় এবং ঘাস কাটা মেশিন আপনারা বিভিন্ন সাইজের মেশিনগুলো আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন।
আপনারা চাইলে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে এসে ডাইরেক্টলি দেখে শুনে চেক করেও নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা এই এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এবং যারা আমার ফেসবুকে দেখেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা জিরো সাইজের চার ব্লেডের জিরো সাইজের মেশিন। এই মেশিনটা হচ্ছে স্যালো সিস্টেম আবার মোটর সিস্টেম, দুইটা সিস্টেম করা আছে। আপনারা চাইলে স্যালো দিয়েও চালাতে পারবেন অথবা মোটর দিয়েও চালাতে পারবেন। এই মেশিনটি হলো সাত ইঞ্চি ডেলিভারির নতুন মডেল, নতুন কোয়ালিটির মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটি ডবল স্ট্যান্ড সিস্টেম করা। আপনারা এই মেশিনটি অবশ্যই সেইভাবেই স্যালো অথবা মোটর দুইটাই চলবে, সেইভাবেই আমরা তৈরি করেছি। দর্শক বন্ধুরা, এই মেশিনটিতে বাইশ দাঁতের পেনিয়াম ব্যবহার করেছি, সাত ইঞ্চি ডেলিভারি এবং ছাব্বিশ ইঞ্চি রিং পুলি, পাকা আড়াই আড়াই angle motor tool stand system দেখতে পাচ্ছেন। ইন্ডিয়ান চারটা পূজারি ব্লেড এতে আমরা সেট করেছি। দর্শক বন্ধুরা, এছাড়াও আমরা হেভি কোয়ালিটির বড় সাইজের এটা দুই ব্লেডের মেশিন ডবল পেনিয়ামের। আপনারা যদি ডবল পেনিয়ামের মেশিনগুলোও আমার কাছ থেকে নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির মেশিনগুলো তৈরি করে থাকি এবং চার ইঞ্চি কাটিং সাইজের খড় ঘাস কাটা মেশিনগুলোও আমরা তৈরি করে থাকি। অনেকের গবাদি পশু বড় বড় খাবার ছাড়া খেতে চায় না, সেক্ষেত্রে আমরা চার ইঞ্চি কাটিং সাইজের মেশিনগুলোও তৈরি করে থাকি। আপনারা চার ইঞ্চি কাটিং সাইজের মেশিনের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে নিজেদের ওয়ার্কশপে নিজেরাই এই মেশিনগুলো তৈরি করে থাকি। আপনারা চাইলে এই মেশিনগুলো নিজে হাতে চেক করেও নিয়ে যেতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা বিভিন্ন জেলা থেকেও নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে, এবং সকলে নিজেদের দিকেও খেয়াল করবেন, আপনাদের খামারের প্রতিও খেয়াল করবেন। আপনারা শীতকালে এখন আমাদের গবাদি পশুর দিকেও এগুলো একটু ফলো করবেন, যেন কোনো মতে কোনো গরু বা ছাগলের ঠান্ডা লাগে না বা কোনো পাতলা পায়খানা টায়খানা না হয়, এদিকেও আমাদেরকে ফলো করতে হবে। অবশ্য আমাদের নিজেদের দিকেও আমরা নিজেরা খেয়াল করব, আমাদের ফার্মের দিকেও আমরা খেয়াল করব। আমাদের গবাদি পশুই আমাদের সব কিছু। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।